বন্ধুরা, কেবল বইয়ে পড়েছি হাওরের কথা। আজ আমরা বাস্তবেই দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ মিঠা পানির হাওর হাকালুকি ভ্রমণে এসেছি। হাকালুকি হাওরের আয়তন প্রায় আঠারো হাজার একশো পনেরো হেক্টর। মৌলভীবাজার ও সিলেট জেলার পাঁচটি উপজেলা জুড়ে এর বিস্তৃতি। এ হাওরে সব মিলিয়ে দুশো আটত্রিশটি বিল রয়েছে। এর মধ্যে চকিয়া, হাওরখাল, বালিজুড়ি, জলা, পোয়ালা, দুধাই, চাতলা, বাইয়া, গজুয়া, রঞ্চি, কালাপানি প্রভৃতি জলাশয়ে শীতকালে প্রচুর পরিযায়ী পাখির আগমন ঘটে। বিলগুলোতে প্রচুর মাছের সমাগম ঘটে। বিলের মধ্যে মোটরসাইকেল চালিয়ে আজ আমরা এসেছি চকিয়া বিলে। এখানে সারি সারি নৌকায় করে মাছ নিয়ে আসছে জেলে নৌকাগুলো। মাছ তুলে মাটিতে ঢেলে দেওয়া হয় এবং নিলামের মাধ্যমে সেই মাছ কিনে নিয়ে যায় ফড়িয়ারা।
পাঁচ হাজার, পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার দাও, আট হাজার।
পাঁচশো,
নানা জাতের মাছের মধ্যে রুই, কাতলা, আইড়, বোয়াল, চিতল অন্যতম। ট্যাংরা ও পুঁটি মাছ তো আছেই। সোনালি রোদে রূপালি মাছের ঝলক যেন হৃদয়কে আলোড়িত করে।
দশ হাজার,
চার হাজার,
চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচশো।
পাঁচ হাজার।
মাছ দেখা শেষ করে আমরা গেলাম বিলের আরেক পাশে। দূরে চিলের উড়াউড়ি দেখে দেখতে বেশ ভালো লাগে। নরম সবুজ ঘাসে পা রাখলে পা যেন গেঁথে যায়, তবু মাটির স্পর্শ লাগে না। এ এক অন্যরকম অনুভূতি।
কাঁধে জাল এবং মাছের ভার ঝুলিয়ে দৃপ্ত পদে এগিয়ে চলেছি। বিলের মধ্যে চমৎকার ছবির মতো একটি খাল দেখা গেল। খালের পাড়ে কিছু জেলে মাছ বাছাই করছে, পচে যাওয়া মাছগুলো ফেলে দিচ্ছে এবং ছোট বড় ট্যাংরা মাছ ও পুঁটি মাছগুলো আলাদা করছে। সবাই বেশ নিমগ্ন চিত্তে কাজ করছে।
খালের পাড়ে খুবই সুন্দর কিছু ফুল ফুটে আছে।
হুম।
খালের মধ্যে সূর্যের আলোর প্রতিফলন খুবই কাব্যিক পরিবেশের সৃষ্টি করেছে।
ওদিকে শেষ মাথাটা দেখা যায় ওই দেখুন।
বিলের মধ্যে খাল আর তাতে জাল দিয়ে কিছু মাছ সংরক্ষণ করা হয়েছে।
হুম, শোল।
এগুলো জিওল মাছ।
সময় মতো লাভ দিছে।
আর তো বিল নাই মনে হয় এটাই।
পড়ন্ত বিকেলে সূর্যাস্ত প্রায় সমাগম। আমরাও চারদিকটা একবার দেখে ফিরে যাবার জন্য প্রস্তুত হলাম এক অসামান্য ভালো লাগা অনুভূতি নিয়ে।